সঙ্গ্যা আছে আমি সুনীতা নিউজ রয়েন্ট বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই আসুন নিয়ে আমরা দেখena বাজাক আজকের বিশেষ খবর বিস্তারিতভাবে উত্তরপ্রদেশের হাতরস গ্রামের দলিত পরিবারে মেয়ে মনীষা বাল্মীকি ধর্ষণ कांडেই দ시দের শাস্ত্রীর দাবি তে চিত্রঞ্জন শহরে পথে নেমে বিক্ষوب মিছিল করলেন ওখেল ভারতীয় বাল্মীকি সমাজ বিকাশ পরিষদ এই দিন মোমবাতি জ্বালিয়ে দোষীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিলটি চিত্তরঞ্জন কস্তুরবা গান্ধী হাসপাতাল থেকে শুরু করে চিত্তরঞ্জন পেট্রোল পাম্প পর্যন্ত করা হয় এই প্রসঙ্গে অখিল ভারতীয় বাল্মীকি সমাজ বিকাশ পরিষদের সভাপতি কল্যাণ বাল্মীকি জানান উত্তরপ্রদেশের যোগী সরকার পুলিশ প্রশাসনের সহযোগিতায় যেভাবে এই ধর্ষণকারীদের সাহায্য করে চলছে দোষীদের বাঁচানোর চেষ্টা করে চলছে যোগী সরকার এই মোদি ও যোগী সরকারকে আমরা ধিক্কার জানাই পুলিশের সাহায্য নিয়ে সত্যকে লুটপাট করে চলছে নির্মমভাবে মনীষাকে ধর্ষণ করে হত্যা করে করা হয়েছে প্রমাণ লুটপাট করার জন্য নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে को फांसी हो आप लोगों ने देखा है कि उत्तर प्रदेश की सरकार इसमें नाकाम साबित हुई है यहां तक कि मनीषा बाल्मीकी के घर को कैद कर दिया गया उसके परिवार को कहीं आने जाने नहीं दिया किसी भी लोग से मिलने नहीं दिया साथियों मनीषा के साथ जो अत्याचार हुआ है उससे सारा देश शर्मसार हुआ है ऐसी निर्मम हत्या शायद आप लोगों ने कभी ना देखी होगी बलात्कार तो किया ही उसकी जीप भी काट दी उसकी रीढ़ की हड्डी तोड़ दी यहां तक कि उसकी गर्दन को भी मरोड़ कर तोड़ दिया हम इसकी घोर निंदा करते हैं सारा भारतवर्ष से हमारी अपील है कि जल्द से जल्द उन दोषियों को फांसी हो आप लोगों ने देखा है कि हाथरस के डीएम मनीषा के घर वालों को धमकाते हैं जाके और कहते हैं कि जो लोग आज आपके पक्ष में खड़े हुए हैं वो कल तक आपके पक्ष में रहेंगे कल तो हम ही आपके सामने आएंगे इसलिए साथियों हमें एकता के सूत्र में बंधकर इसका प्रतिवाद करना है और हम यहां चित्रंजन से ये अपनी आवाज पहुंचाना चाहते हैं कि जल्द से जल्द मनीषा के कातिलों को सजा हो और मनीषा को उचित न्याय मिले क्योंकि लरिंदों को बचाने की कोशिश कर रही है लेकिन साथियों अगर हम में एकता है अगर हम एक सूत्र में बंद कर रहेंगे तो ऐसा होगा कि शायद मनीषा को उचित न्याय मिल सके इसलिए मेरी आप लोगों से प्रार्थना है कि हम लोग एक आवाज बनकर भारत वर्ष के जितने भी बाल्मीकि समाज के लोग हैं हम चाहते हैं कि हम एक सूत्र में बनकर एक आवाज उठाएं मनीषा के लिए और उसको उचित न्याय दिलाएं मैं अपनी बात को यही समाप्त करता हूं इसके बाद रविवार वार्ड नंबर छब्बीस परवाना नगर बाबू तालाब का इंसानियत सोशल वेलफेयर सोसाइटी पक्ष ये ममता बनर्जी का सरकार है हम एक काम करने वाला आदमी, जो अभी हम का साथ नहीं है गुजर गया तो हमेशा रेल पार का कहा क्या करने होगा यही सोचते थे हमको याद है एक दिन दोपहर को बहुत धूप में तब कुर्बान भी बहुत हालत तो उसका खराब था कलकत्ता से ट्रीटमेंट करके आए थे हम लोग इस रोड को ओपनिंग करने आए थे और आज एकदम अंदर तक आके देख लिया कि कितना अच्छा ये रोड बन गया तो खाली रोड नहीं देखिए नेता कौन अच्छा है आपको पहचाननेटी कौन अच्छा है ये भी आपको पहचानने होगा हर सरकार कौन अच्छा है ये भी आपको पहचानना होगा अगर पहचानने में गलती हुआ तो तरक्की रूप जाता है एक तरफ ममता बनर्जी जो अढ़ाई सौ तो रुपया का দক্ষিণ পূর্ব রেলওয়ে আদ্রা রেলমণ্ডলের পারবেলিয়া রেলওয়ে লাইনের পাশে রেলওয়ে জমিনে অতিক্রমণ নিয়ে রবিবারে পৌঁছালেন আদ্রা রেলওয়ে পুলিশ এবং তারা সেখানে একটি নবনির্মিত দোকানেই ভাঙচুর করলেন কেন্দ্রীয় সরকারের কৃষি বিলের বিরুদ্ধে পুরো রাজ্যতে জারি বিরোধের মাঝখানে কৃষি বিলের সমর্থনে পুরুলিয়া জেলাতে ভাজপা জুলুস এবং পথসভা আয়োজন করা হচ্ছে জেলার আদ্রা অরবিন্দপল্লী সংসদের প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হওয়া আবাসে গরিব পরিবারদেরকে আরোরা অঞ্চল যুবা তৃণমূল কংগ্রেসের পক্ষে থেকে তিরপাল দিয়ে সাহায্য প্রদান করা হল বারাবানী ব্লক সিআইএসএফ হেড কমান্ডার শীতলপুর মিথিলেশ কুমারের আদেশ অনুসারে রবিবারে বারাবানী শরণপুর জঙ্গলের আশেপাশে থেকে একুশ ম্যাট্রিক টন কাঁচা কয়লা উদ্ধার করল ভানোরা ওয়েস্ট ব্লক সিআইএসএফ টিম নেতৃত্বে দেন সিআইএসএফ ক্যাম্প ইনচার্জ প্রদীপ বালহারা সকালবেলায় গোপন সূত্র খবর পেয়ে চরণপুরে সেই কয়লাগুলোকে এনে ভানোরা ওয়েস্ট ব্লক কলিয়ারিতে কল বিভূতে রেখে দেওয়া হয় মানস শর্মার রিপোর্ট বারাবনি অন্ডাল ব্লকের খান্দ্রা গ্রাম পঞ্চায়েত স্থিত সিদুলি রিক্রেশন ক্লাবের কাছে ছাত্রছাত্রীদের সম্মানিত সভা আয়োজিত করা হয়

আমাদের এই খান্দ্রা গ্রাম পঞ্চায়েত এলাকার যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং এস সি এস টি সম্প্রদায়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদেরকে আমরা খান্দ্রা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সংবর্ধিত করলাম কারণ আমাদের লক্ষ্য যে আগামী দিনে এই সমস্ত ছাত্রছাত্রীরা জীবনে আরও অনেক উন্নত হবে এবং তারা জীবনে প্রতিষ্ঠা লাভ করবে আমাদের এই এলাকার মান উন্নয়ন করবেন আমাদের মুখ উজ্জ্বল করবেন এটা আমি আশা রাখি এবং সেই জন্য ছাত্রছাত্রীদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আমরা এটা গত বছর থেকে শুরু করেছি কীতনে ব্যাচক সম্মানিত 60 স্টুডেন্টস কো সম্মানিত অধিকারী খন্দ্রগাঁও পঞ্চায়েত প্রধান। মহাপর্বন্ধক কুনস্টোর ইয়া এস কুনদু, মুখ্য সুরক্ষা অধিকারী ইসিএল ক্যাপ্টেন তন্ময় দাস সিআইএসএফ এর সদস্যটা মিথিলেশ কুমার দিশা নির্দেশে সুরক্ষা বিভাগ কুনস্টোর ইয়া সিআইএসএফ কুনস্টোরিয়া আম্রসতা ফাউন্ডেশন সংযুক্ত অভিযানে রনাই গ্রামের কাছে সাবিত্রী গ্লাস কাছেই খনন করা বিধানসভা বিধায়ক আসানসোল নগর নিগমের মেয়র এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট জিতেন্দ্র কুমার তিওয়ারি এবং চৈতালি তিওয়ারি আর অনুপ চট্টরাজের দীর্ঘায়ুর মঙ্গল কামনা হেতু পাণ্ডব মুনির পূজন মহোৎসব ঐতিহাসিক পাণ্ডব মন্দির প্রাঙ্গণে যুবা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুজো হবন আর মহামৃত্যুঞ্জয় যজ্ঞ আয়োজিত করা হয় আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে এখানে দলের প্রার্থী করে পাঠিয়েছিলেন তারপর নির্বাচনে এখানকার মানুষ সমর্থন করে আমাকে বিধায়ক করে প্রায় পাঁচ বছর আমার শেষ হতে চলল এবং এই পাঁচ বছর শেষ হওয়ার পর অনেকে আমাকে প্রশ্ন করে যে পাঁচ বছর যে আপনি বিধায়ক থাকলেন আপনি কি পেলেন যারা আমাকে প্রশ্ন করে যে পাঁচ বছর পাণ্ডবেশ্বর বিধায়ক থাকার পর কি পেলেন তাদেরকে আজ আমি বলতে চাই যে পাণ্ডবের এত এত মানুষের ভালোবাসা আমি পেয়েছি এবং এটাই আমার কাছে সবচেয়ে বড় পুঁজি আজ যারা উপস্থিত হয়েছেন যার যেরকম ক্ষমতা অনেক বড় লোক এসছেন যারা কোটিপতি তারাও এসছেন আমার যারা ঘরে ফ্যান ভাত খায় কষ্টতে তারাও এসছে এবং কোন লোভে কেউ আসেনি তারা এসছে যে আমাদের দাদা মোদিকে নিয়ে যখন পুজো দিচ্ছে তখন আমরাও সঙ্গে থাকবো দাদা অসুস্থ ছিল আমরা ঈশ্বরকে প্রার্থনা করেছিলাম সুস্থ হয়েছে আজ ঠাকুরের কাছে যখন এসছে আমরাও সঙ্গে থাকব এবং কেন আপনারা এসছেন কোথাও না কোথাও আপনারা মনে করেছেন আমি আপনাদের ঘরের লোক তাই তো এসছেন পরের জন্য কেউ যায় কি যারা হয় যারা আপন হয় তাদের জন্যই লোক যায় এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সবাই আমাদেরকে আপন মনে করেছেন এটা ঠিক আমি আছি আমার স্ত্রী আছেন। আমার মেয়ে আছে আমার মা আছেন আমার দাদা আছে একটা পরিবার আছে কিন্তু এই পরিবারের বাইরেও পাণ্ডবেশ্বরে এসে আমার একটা বড় পরিবার তৈরি হয়েছে এবং সেই পরিবারে আপনারা সবাই আছেন আমাদের সহযোগী রিজবান আনসারী অনুসারে ডেপুটি মেয়র অফ আসানসোল মিউনিসিপাল কর্পোরেশন তাবাস্সুম আরা নেতৃত্বেই মনীষা বাল্মীকির দোষীদেরকে ফাঁসি দেওয়ার দাবি নিয়ে কুলটিতে একটি বড় জুলুস বায়ের করা হলো।